নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু একদম মজাদার এবং একটি সুইট রেসিপি যেটা বলতে পারেন, একটি ঐতিহ্যবাহী পিঠা রাঙা আলুর পিঠা, যেটা কিন্তু তৈরি করা খুবই সহজ এবং খেতেও কিন্তু সুস্বাদু। তো চলুন এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দেখুন এখানে নিয়ে নিচ্ছি রাঙা আলু, আর এখানে নিয়ে নিচ্ছি নর্মাল যে আলু হয় সে আলু। রাঙা আলুগুলো একটু ফ্যাকাশে লাগছে, কারণ এই রাঙা আলুর মধ্যে কিন্তু কোনো কালার করা নেই। বাজারে যে রাঙা আলুগুলো আমরা সাধারণত পাই সেগুলো কিন্তু কালার করা থাকে, তাই এই জন্য একটু ফ্যাকাশে। তো দেখুন এই দুরকম যে আলু এর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমি এটাকে সেদ্ধ করে দিতে দিয়ে দেবো দুরকম আলুকে। কেন কি এখানে আমি রাঙা আলুটা কম বলে আমি নর্মাল যে আলু সেই নর্মাল আলু দিয়েছি। তো এখানে আপনারা চাইলে শুধু রাঙা আলুরও কিন্তু পিঠাটা করতে পারেন। এবার দেখুন এখানে ছানা নিয়ে নিচ্ছি। ছানাটা আমি দুদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকা ছাড়া, সেই জন্য কিন্তু শুকনো হয়ে গেছে। তার উপরে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ছানাটা শুকনো হয়ে গেছে সেই জন্য কিন্তু এটাকে আমি একটু লিকুইড দুধ দিয়ে এরকম ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর এবার একটা দেখুন এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এই ব্লেন্ড করা ছানাটা, অর্থাৎ মিক্সিতে যে মিহি করে পেস্ট করে নিচ্ছি এই ছানাটা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে একেবারে ঘন করে শুকিয়ে একটা ডোয়ের আকার তৈরি করব, তাহলে কিন্তু এখানে পুরটা তৈরি হয়ে যাবে। আপনারা এখানে যে কোনো পুরেই তৈরি করতে পারেন, নারকেল দিয়েও পুর তৈরি করতে পারেন কিংবা আপনারা খোয়া ক্ষীরের পুরও তৈরি করতে পারেন। ছানার পুরটা খুব ইজি হয়, সেই জন্য কিন্তু আমি এখানে ছানার পুরটা বানিয়ে নিলাম। আর দেখুন একদম এরকম মণ্ডর আকারে হয়ে গেলে কিন্তু এটাকে এবার নামিয়ে এক সাইডে রেখে দেবো। এদিকে প্রেশার কুকারে যে আমি আলুগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম দুরকম আলু, সেই আলুগুলো কিন্তু এবার সেদ্ধ হয়ে গেছে। আর এই গরম অবস্থায় কিন্তু বের করে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালোভাবে যেন গরম থাকে সেই অবস্থায় বের করতে হবে। সেটাও কেন গরম অবস্থায় বের করতে হবে সেটা বলছি আপনাদের। দেখুন এখানে আলুগুলোকে একটা বড় জায়গার মধ্যে আমি এখানে বের করে নিচ্ছি। বড় জায়গায় বের করে নেওয়ার পর একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ এখানে যেহেতু খুব গরম সেজন্য কিন্তু হাত লাগানো যাবে না। আর এই গরম অবস্থায় মেখে নিলে আলুটা খুব স্মুথভাবে মাখা হবে। আর দু নম্বর কারণ হচ্ছে এখানে আমি এই দেখুন এবার চাল গুঁড়ি দেবো, কারণ চালগুড়িটা এই গরম অবস্থায় দিলে চালগুড়িটা কিন্তু এই গরমের সাথে একটু সেদ্ধ হয়ে গেলে পিঠেটা কিন্তু খুব নরম হবে। সেই জন্য অবশ্যই কিন্তু আলুগুলো অবশ্যই ভালোভাবে যেন গরম থাকে সেই অবস্থায় এই চালগুড়ি আর এই যে ময়দা, এই ময়দাটা দিলাম। এখানে যদি চালগুড়ি 1 কাপ দেন তাহলে এখানে ময়দা দেবেন 2 কাপ, অর্থাৎ আতপ চালের গুঁড়ো 1 কাপ হলে ময়দা কিন্তু তার ডবল দিতে হবে। চালের গুঁড়িটা যতটা সম্ভব কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু পিঠেটা খুব নরম এবং তুপতুপে হবে। এবার দেখুন আমি বেকিং সোডা দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি, কারণ এই যে আমি সাদা আলুটা দিয়েছি এটার জন্য কিন্তু মিষ্টিটা অনেক কম হবে, সেই জন্য আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করলাম। আমি আরও একটু ময়দা দিয়ে দিলাম, কারণ এখানে ডোটা ভীষণই পাতলা লাগছিল, সেই জন্য কিন্তু আরও একটু ময়দা দিয়ে এটাকে আমি টাইট করে নিচ্ছি। এবার দেখুন হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে, কারণ এই অবস্থায় হাত দিয়ে মাখতে হবে, আর হালকা কিন্তু এখনও গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, সেজন্য এরকমভাবে হালকা হালকা হাতে প্রথমে মেখে নিতে হবে। তারপর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন খুব চেপে মেখে নিলে হয়ে যাবে। আমি এখানে ঘি দিলাম। ঘিটা দুটো কাজ করবে, একটা হচ্ছে ফ্লেভার নিয়ে আসবে, আর দু নম্বর হচ্ছে এই যে ডোটার একটা চিটচিটে ভাব, সেই চিটচিটে ভাবটাও কিন্তু কমে যাবে। এবার দেখুন হাতটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার কিন্তু হাতে একটু তেল লাগিয়ে নেবেন, সাদা তেল বা ঘি যা হোক লাগিয়ে নেবেন। তারপর আমরা যেরকম পুলি পিঠে করি সেই শেপে আমি এখানে বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে গোল শেপও বানাতে পারেন। আমি গোল এবং পুলি পিঠের যে শেপ সেই শেপ দিয়ে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি দুরকমভাবে। তো আপনারা আপনাদের মতো শেপ বানিয়ে নেবেন। এবার দেখুন এরকমভাবে প্রত্যেকটাই আমি কিন্তু বানিয়ে নিচ্ছি এবং বানিয়ে নেওয়ার পর এগুলোকে এবারে গরম তেলে ভেজে নেব। আমি এখানে কড়াইয়ের মধ্যে কিন্তু আগেই তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তো চলুন এবার সব পিঠেগুলো রেডি করে নিয়েছি, আর এবার তেলের মধ্যে কিন্তু একটা করে দিয়ে দেব। দেখুন তেলের মধ্যে এখানে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন কিন্তু দেবেন। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই পিঠেগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। আর যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে একটা সুন্দর কালার এসে যাবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে অবশ্যই আপনারা ভাজবেন, তাহলে কিন্তু পিঠের ভেতরে কোনো রকম কাঁচা থাকবে না। যেহেতু চালের গুঁড়িটা এবং ময়দাটা আছে সেজন্য কিন্তু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে, যেটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদমই নরম তুলতুলে থাকবে। তো দেখুন এরকম গোল্ডেন ব্রাউন করে লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি 2-3 বারে কিন্তু পুরো পিঠেগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি লোহার কড়াই ব্যবহার করেছি, আর সেজন্যই কিন্তু এখানে দেখুন কড়াইটা খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায় লোহার কড়া, সেজন্য কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে এই পিঠেগুলোকে ভেজেছি। এবার দেখুন বাকি পিঠেগুলো ভেজে একদম পুরোপুরি রেডি করে নিলাম। সমস্ত পিঠে কিন্তু এবার দেখুন রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি সব পিঠে রেডি করে নিয়েছি। আর কতটা সুন্দর কালার এসছে, দেখতেও দুর্দান্ত আর খেতেও কিন্তু অপূর্ব হবে। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর নরম কিন্তু তুলতুলে হয়েছে একদম। এবার আমি প্রত্যেক দিনের মতো একটা সার্ভিং প্লেটে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। তো রেসিপিটি দেখলেন কতটা সহজ এবং কতটা ইজি। তো এইভাবে আপনারা কিন্তু একদম এই রেসিপি বানিয়ে নিতে পারেন। লাল আলু সিজনে আপনারা এরকমভাবে কিন্তু লাল আলু দিয়ে এই পিঠে বানাতে পারেন। তো রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে।